আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা দেখছেন আমরা ইজতেমার ময়দানে উপস্থিত হয়েছি। ইজতেমার মাঠকে প্রস্তুতি করার জন্য দুই হাজার পঁচিশ সালের যে ইজতেমা হবে, গণজামায়াত হবে বিশ্বব্যাপী, যেই আলোড়ন সৃষ্টিকারী যেই জামাত হয় বিশ্ব ইজতেমা, সেটা শুরু হবে। আজকে আমরা জানবো, তার ডেট জানা হবে এবং আমরা এখানে কিছু ভাইয়ের সাথে কথা বলবো। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, এখানে আপনারা কেন আসছেন এবং ইজতেমার ডেটটা যদি একটু বলতেন,
আলহামদুলিল্লাহ, আমরা আসলে আজকে এখানে ইজতেমার মাঠে আসছি।
জোরে বলতেন।
আজকে ইজতেমার মাঠে আজকে আমরা এখানে এসেছি হচ্ছে ওই আগামী ডিসেম্বরের একত্রিশ তারিখে ওলামা একরামের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমা হবে। ওই বিশ্ব ইজতেমার উদ্দেশ্যকে সামনে রেখে মাঠে যে বাঁশগাড়ার কাজ, আপনারা জানেন যে প্রতি বছরই এখানে কাজ হয় বিভিন্ন আপনার বাঁশগাড়ে, তারপরে আপনার এই কি বলে এখানকার যে চাটাইগুলো উঠাইতে হয়, মাঠ পরিষ্কার করতে হয়, এই সমস্ত কাজগুলো আসলে তবলিগের সাথীরাই সবসময় ইন্তজাম করে। তো ওই কাজগুলোকে উদ্দেশ্য রেখে এলাকার থেকে সাধারণ সমস্ত সাথীদেরকে নিয়ে ইজতেমার ময়দানে আসা হয়েছে। এই
তো আপনার একটু দাওয়াত দিয়ে দেন দর্শকের।
জি আলহামদুলিল্লাহ, আপনারা সবাই অবগত আছেন যে বিশ্ব ইজতেমা যেটা বাংলাদেশের মধ্যে হয়, সারা বিশ্বের সমস্ত মুসল্লিয়া একরাম এই ইজতেমার মধ্যে আসে। তো ওলামা একরামের নেতৃত্বে বিশ্ব ইজতেমা একটাই হয় এবং সেটা হচ্ছে জানুয়ারির একত্রিশ জানুয়ারির একত্রিশ তারিখ, ফেব্রুয়ারির এক দুই তিন দিনের যে ইজতেমা জানুয়ারির একত্রিশ তারিখে হবে। তো সারা বিশ্বের সমস্ত মুসলিম এবং বাংলাদেশের সমস্ত মুসলমানদেরকে দাওয়াত দেওয়া হলো, আপনারা সবাই প্রথম ইজতেমার মধ্যে অংশগ্রহণ করবেন, দ্বিতীয় কোনো ইজতেমা হবে না ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার এখন কি কি কাজ বাকি আছে?
মোটামুটি মাঠে মাঠে মাঠ পরিষ্কারের কাজ শেষ, বাঁশ ও গাড়া হয়ে গেছে, শুধুমাত্র চাটাইগুলা বাঁধা বাকি রয়েছে, উপরে রশি আর ইলেকট্রিকের কাজগুলো মোটামুটি বাকি রয়েছে।
আর বাথরুম টয়লেট অনেক সময় অনেকদিন ব্যবহার না করার কারণে
এগুলো আলহামদুলিল্লাহ কিছু সম্পূর্ণ হয়েছে, কিছু বাকি আছে, কিছু কিছু কাজ, তবে অধিকাংশ শেষ দিকে।
প্রায় শেষ পর্যায়ে, কাজের প্রায় শেষ পর্যায়ে, শেষ দিকে আসছে।
তবে যেহেতু আরো মাসখানেক বাকি আছে, ওই হিসেবে আশা করা যায় ইনশাল্লাহ সব প্রস্তুতি হয়ে যাবে।
এখনো তো দেড় মাস বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে ইনশাল্লাহ সবকিছুর পরিপূর্ণ প্রস্তুতি হয়ে যাবে।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
জি।
দর্শক, আপনারা দেখছেন যে ইজতেমা ইজতেমার ময়দানে বাঁশগাড়া এবং বিভিন্ন কাজ, ইলেকট্রিক কাজ এবং রাস্তা মেরামত, বিভিন্ন কাজ এবং আপনার সামিয়ানা বিছানো, এই কাজের জন্য দেশের ঢাকার অঞ্চলের সমস্ত ওলামা একরাম এবং মাদ্রাসার ছাত্র যারা আছে তারা সবাই এসেছে মাঠকে প্রস্তুতি করার জন্য দুই হাজার চব্বিশ সালে পঁচিশ সালের ইজতেমার জন্য। তো আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে হাজারো জনতা আছেন। চলুন আমরা সামনে বড় মাঠকে একটু দেখাই।
মানুষ বসে আছে, এতক্ষণ কাজ করেছে, মাঠ প্রস্তুতির জন্য কাজ করেছে। এখন বিভিন্ন জায়গা থেকে এসেছে। এটা এসেছে শুক্রবারে আজকে ঢাকা বিশ্ব ইজতেমার কাজের জন্য। এই গাড়ি যেগুলো আছে এগুলো এসেছে। তো আর এখানে কেউ রান্না বান্নার কাজ করতেছে, কাজগুলো ভাগ করা থাকে। আজকে যারা রান্না করবে আর কতকে কাজ করবে, এভাবে বন্টন করে তারপরে তারা কাজ করছে। কেউ রান্না করতেছে, কেউ কাজ করতেছে। সবাই কাজ করার পরে তো আলহামদুলিল্লাহ বাথরুম বাথরুম অনেক সময় অকেজো থাকে। এই যে বাথরুম, এখানে বাইশ নং টয়লেট, এরপর তেইশ নং টয়লেট, এটা হচ্ছে আপনার একুশ নং টয়লেট। এখানে অনেক পরিষ্কারের কাজ রয়েছে। আপনার অনেক সময় গত বছরে যে যেমন আপনার অপরিচ্ছন্ন এবং পলিথিন, বিভিন্ন আবর্জনা, ময়লা এবং এগুলো পরিষ্কার করা করে করতেছে। এবং আগামীর ইজতেমা হবে ইসলামের এবং ওলামা একরামের এবং আল্লাহ তাআলার দিন প্রচারের অর্থে দিনের খেদমত হিসেবে আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুন। আমরা সবাই বলি আমিন।